Welcome back সবাইকে মাইনক্রাফট সার্ভাইভাল এপিসোডের পর্ব আঠারোতে, এবং আজকে আমরা আবার আমাদের মাইনক্রাফট সার্ভাইভাল এপিসোডে খেলবো, মানে সার্ভাইভাল ওয়ার্ল্ডে খেলবো আর কি। আর আজকের এই ভিডিওতে আমরা একটা মেন্ডিংয়ের ভিলেজার বানাবো। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করি। ওকে, তো এখন আমাদের কিছু মবসদের মারতে হবে এখান থেকে, তাহলে আমাদের কিছু এক্সপি চলে আসবে, কারণ এই এক্সপি ফার্মে এখন অনেক মবস চলে এসেছে, যেমনটা তোমরা দেখতে পারছো অনেক ক্রিপার আর জম্বিও রয়েছে। আর এখানে আমার পিছনে একটা ড্রাউন চলে এসেছে, তো এই ড্রাউনটাকেও আমরা মেরে দেবো এখান থেকে। আমার কাছে একটা বো আছে আর আমার ইনভেন্টরিতে অ্যারো আছে, তো অ্যারো দিয়ে এই ড্রাউনটাকে আমরা এখান থেকে মেরে দিলাম। আর যেহেতু এখন নাইট হয়ে গিয়েছে, তো আমাদের এখন ঘুমিয়ে পড়তে হবে। তো আমি প্রথমে বেডটা রেখে দিয়েছি আর এখন আমরা ঘুমিয়ে গেছি। আর দেখতে পাচ্ছ আমাদের নাইটটা এখন স্কিপ হচ্ছে। তো এখন আমাদের নেক্সট মর্নিং শুরু হয়ে গিয়েছে। আর এই বেডটা এখান থেকে ভেঙে দিলাম। আর আমাদের কিছু এক্স ক্রাফট করতে হবে, তো এখান থেকে আমরা কিছু এক্স ক্রাফট করে নিয়েছি। আর এখন আমাদের এই গাছটাকে কাটতে হবে, তো আমি ফটাফট এই গাছটা কেটে নিই। আর লাস্ট টাইম আমি স্প্রুসের স্যাপলিংগুলো কালেক্ট করে এনেছিলাম। আর আমি একদম গাছের মাথায় চলে এসেছি। আর এখান থেকে আমাদের সার্ভাইভাল ওয়ার্ল্ডটা দেখতে কত সুন্দর লাগছে তোমরা দেখতে পাচ্ছ। আর ইন ফিউচার আরও অনেক ভালো ভালো বিল্ড বানাবো আমরা, তোমরা সাথে থেকো আর ভালো সাপোর্ট দেখিও। ওকে, তো আমরা ফার্স্ট ট্রি যেটা আছে সেটা কাট করে ফেলেছি। আর এখন আমাদের বোন মিল আর এই স্প্রুসের স্যাপলিংগুলো আবার লাগিয়ে দেবো, তারপর আমরা আরেকটা ট্রি কাট করব। তো তোমরা দেখতে থাকো। ওকে, তো আমাদের এই ট্রিটাও আমরা কাট করে ফেলেছি। আর আমি লাস্ট টাইমের মতো বোকামি করবো না, কারণ এর আগে আমি দুইবার স্যাপলিং কালেক্ট করেছি। একবার আমি অলসিমি করে আর কি স্যাপলিং রিপ্ল্যান্ট করিনি, সেই জন্য আমাদের স্যাপলিং হারিয়ে গিয়েছিল। তো এখন এখানে আমরা চারটা স্যাপলিং আবার লাগিয়ে দেবো, নয়তো এগুলো আবার ডিসপন হয়ে যাবে, আমাদের আবার দূরে গিয়ে স্যাপলিং কালেক্ট করার প্রয়োজন হতে পারে। তো এখন আমাদের এখান থেকে কিছু সুগার ক্যান বড় হয়ে গিয়েছে, তো এই সুগার ক্যানগুলো এখান থেকে আমরা তাড়াতাড়ি কালেক্ট করে নেব। তো চেস্টের ভিতরে সব আইটেমগুলো রেখে দিয়েছি। আর এখন আমাদের মেন্ডিংয়ের ভিলেজারকে মানে বানাতে হবে আর কি। আর মেন্ডিংয়ের ভিলেজার বানানোর আগে আমাদের একটা মানে টুলস বানিয়ে নেব সম্পূর্ণ। তো টুলসগুলো বানিয়ে নিই। ওকে, তো এখান থেকে আমাদের স্টোন এক্স আর পিক্যাক্স অ্যান্ড শর্ট আমরা বানিয়ে নিয়েছি, মানে তলোয়ার। আর এখন আমরা নিচের দিকে চলে যাব আর মেন্ডিংয়ের ভিলেজার বানাতে হবে, এটা অনেক পরিশ্রমের কাজ। আর তার আগে আমাদের ইনভেন্টরিটা একটু চেক করে নিই, দেখতেই পারছো। আর ইনভেন্টরিটা একটু ঠিক করে নিলাম। আর এখন আমাদের মেন্ডিংয়ের ভিলেজার বানানোর কাজ শুরু করি।
ওকে, তো ফাইনালি আমরা এখানে MENDING বুক পেয়ে গিয়েছি, আর আমার বেশিক্ষণ কষ্ট করা লাগেনি। তো এখন আমরা উপরের দিকে চলে যাই, আর আমাদের সুগার ক্যান থেকে কিছু পেপার বানিয়ে এই ট্রেডটাকে লক করে দিতে হবে, নয়তো এই ভিলেজার আবার অন্য জব নিয়ে নেবে, তখন আমাদের এই সব পরিশ্রম বৃথা যাবে। তো এখান থেকে আমরা প্রথমে কিছু সুগার ক্যান নিয়ে নেব, তারপর সেগুলো পেপার বানাবো। পেপার বানানোর পর ওই লাইব্রেরিয়ানের সাথে আমরা ট্রেড করব, তাহলে ওই লাইব্রেরিয়ানটা মানে পার্মানেন্ট হয়ে যাবে আর অন্য কোনো জব নিতে পারবে না। তো আমি এখান থেকে নিচের দিকে চলে যাই, আর ক্রাফটিং টেবিলে আমাদের পেপারগুলো বানিয়ে নিতে হবে। তো এখান থেকে আমি ফটাফট কিছু পেপার বানিয়ে নেব। তো পেপার বানিয়ে নিয়েছি অ্যান্ড চব্বিশটা হয়ে গিয়েছে, I guess চব্বিশটাই লাগে। আর এই মানে এই যে লাইব্রেরিয়ান, তো এর কাছ থেকে আমরা প্রথমে একটা এমরাল্ড কালেক্ট করে নিলাম। আর এখন এই বোর্ডটা ভেঙে এদেরকে ফ্রি করে দেবো, কারণ এই ভিলেজারটা এখন আমাদের লক হয়ে গিয়েছে। তো এখন আমরা উপরের দিকে চলে যাই, অন্যান্য কাজও আমাদের করতে হবে। ওকে, তো এখান থেকে আমি কিছু ডার্ট কালেক্ট করে নিয়েছি, আর এই ডার্টগুলো দিয়ে এখন আমাদের আশেপাশের জায়গাগুলো একটু সমান করব। আর এখন আমি তাড়াতাড়ি করে জায়গাগুলো সমান করে দিই। দেখতে পাচ্ছ এইখান থেকে আমাদের জায়গা সমান করার কাজগুলো শুরু করতে হবে, আর এক এক করে সব জায়গায় আমরা ডার্ট লাগিয়ে দেবো, কারণ এখানে ইন ফিউচার আমরা অনেক ভালো ভালো বিল্ডস বানাবো। তো চলো এগুলো আমি ফটাফট এখান থেকে সমান করে দিই। তো জায়গা সমান করা শেষ এখন আমাদের। আর এখান থেকে চেস্টের ভিতরে ভুলে আমি হাত লাগিয়ে ফেলেছি। আচ্ছা, তো এখন আমাদের এই উইটগুলো আর কি এখান থেকে আমাদের নিয়ে নিতে হবে, আর এগুলো সিড আবার রিপ্ল্যান্টও করতে হবে। তো এখান থেকে সিডগুলো রিপ্ল্যান্ট করে দিই আর উইটগুলো কালেক্ট করে নিই তাড়াতাড়ি। ওকে, তো এখন আমি এই উইটগুলো রিপ্ল্যান্ট করে দিয়েছি, আর এখানে অনেকগুলো মবস চলে এসেছে। তো এদেরকে আমি এখান থেকে তাড়াতাড়ি মেরে নেব, তাহলে আমার এক্সপি অনেক তাড়াতাড়ি বাড়বে। ওকে, তো এদেরকে মারার পর আমার এখন আঠাইশ লেভেল এক্সপি হয়ে গিয়েছে। আর আমাদের এই স্প্রুসের ট্রিটা দেখছো আবার কত বড় হয়ে উঠে গেছে, মানে গ্রো হয়ে গেছে। তো এখন আমরা নিচের দিকে চলে যাব, আর তার আগে এখানে একটা জিনিস দেখাই। এই মানে ডার্টের অভাবের জন্য এগুলো আর লাগাতে পারিনি, তো নিচের দিকে চলে যাব। আর ইনভেন্টরি থেকে আমরা কিছু স্টিক বানিয়ে নেব আমাদের এই উডগুলো থেকে, আর এগুলো ফ্ল্যাচারের সাথে ট্রেড করব।
ওকে, তো দেখতে পাচ্ছি এখন আমার ইনভেন্টরিতে থার্টি টু এমরাল্ড চলে এসেছে, কারণ এগুলো আমি এখন চাচার সাথে ট্রেড করে আসলাম এইমাত্র আমার স্টিকগুলো। আর সব উড আমার কাছে এখন শেষ হয়ে গেছে, আর অল্প কিছু উড রয়েছে। তো এখন আমাদের কিছু এক্সপি কালেক্ট করতে হবে, তাহলে আমাদের থার্টি লেভেল হয়ে যাবে। আর এখানে আপাতত কোনো মবস নেই। আর আমি এক কাজ করি, এই শিপগুলোকে ব্রিড করাই, তাহলে আমি কিছু এক্সপি পাবো। আমি এই শিপগুলোকে ব্রিড করিয়ে তোমাদের সাথে কথা বলছি। ওকে, তো যেমনটা দেখতে পাচ্ছি এখন আমার থার্টি লেভেল হয়ে গিয়েছে, মানে থার্টি লেভেল। আর এখন আমাদের পিক্যাক্সটা ইনচ্যান্ট করতে হবে, আর পিক্যাক্স আর ল্যাপিস লাজুলি আমার ইনভেন্টরিতেই রয়েছে। তো আমি এখন তাড়াতাড়ি ইনচ্যান্টিং সেট আপে নিচের দিকে চলে যাব। আর আশা করছি এইবার আমরা ফরচুন থ্রি পাবো, কারণ লাস্ট দুইবার আমি ট্রাই করেছি বাট কোনো ফরচুন থ্রি পাই নাই। একবার পেয়েছিলাম আনব্রেকিং এফিসিয়েন্সি, আর একবার ফরচুন টু পেয়েছিলাম, কিন্তু ফরচুন থ্রি পাইনি। তো এখান থেকে আমরা ইনচ্যান্ট করব। আমাদের লাক আসলেই অনেক খারাপ এই ইনচ্যান্টিংয়ের বিষয়ে। আমি আবারও ইনচ্যান্ট করেছি, কিন্তু আমাদের পিক্যাক্সে আনব্রেকিং থ্রি পেয়েছি, কিন্তু কোনো মানে ফরচুন থ্রি পাই নাই। তো এখন আমরা উপরের দিকে চলে যাই, আর এখানে আমার আইটেমগুলো রাখতে হবে। আর এখানে সব আইটেমগুলো এখানে আমরা রেখে দিই। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে একটা ম্যাপ রয়েছে, আর এই ম্যাপে আমাদের বেসটা আশেপাশে সব কিছুই দেখা যাচ্ছে। ওই যে পিঙ্ক পিঙ্ক হয়ে আছে ওইগুলো আমাদের চেরি উড। আর এখন আমি এই ম্যাপটা হাতে নিয়ে উপরের দিকে উঠে যাব। তো গাইজ এই ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অন্যান্য সার্ভাইভালের এপিসোডের ভিডিওগুলোও তোমরা মিস করো না। Bye bye.